Reza math teaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর বীজগণিত চার পয়েন্ট তিন পর্ব তিন। হ্যাঁ, এখানে আমরা যোগ নির্ণয় করব। এখানে আমি চব্বিশ থেকে সাতাশ নং পর্যন্ত অঙ্ক উঠাইছি, মোট চারটি অঙ্ক। এই চারটি অঙ্ক আমি আজকে সমাধান করব। তো এখানে যোগ করার পূর্বে আমি একটু কথা বলে রাখি, সেটা হলো যে এখানে দেখো চব্বিশ নম্বর অঙ্কে তিনটি রাশি দেওয়া রয়েছে, একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি। তাহলে এই যে একটা রাশির মধ্যে তিনটি করে পদ রয়েছে, এই পদগুলো আমরা লিখব কিভাবে? সাজিয়ে সদিশ করে লিখব। তার মানে কি, আমরা এ এক্স এর নিচে এ এক্স লিখবো, বি ওয়াই এর নিচে বি ওয়াই লিখবো, আর সি জেড এর নিচে সি জেড লিখবো। এইভাবে পদগুলো সদৃশ করে নিচে নিচে সাজিয়ে লিখবো, অথবা আমরা পাশাপাশি লিখেও যোগ করতে পারি। এখানে আমরা নিচে নিচে সাজিয়ে যোগ করব। তাহলে আমি এই প্রথম রাশিটি লিখি। প্রথম রাশিতে কি আছে? Five X plus three B Y minus fourteen C Z. হ্যাঁ, আচ্ছা, এখন দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশিতে এখানে এখানে এই যে এটা, হ্যাঁ, প্রথম আমি কি আছে? এ এক্স। তাহলে এখানে এ এক্স এর আগে কি আছে? সাংখ্যিক সহগ সেভেন, সামনে মাইনাস আছে, তাহলে আমাদের চিহ্ন সহকারে লিখতে হবে মাইনাস সেভেন এ এক্স। হ্যাঁ, তারপর এখানে কি আছে? Minus eleven eleven B Y, হ্যাঁ, তারপর minus nine C Z, nine C Z. তাহলে আমাদের দ্বিতীয় রাশিটিও লেখা হলো। এখন আমরা এই তৃতীয় রাশিটি লিখব। তাহলে তৃতীয় রাশিটি আছে plus three A X hmm plus six B Y minus eight C Z. তাহলে এখন আমরা যোগ করব। দেখো বন্ধুরা, এখানে এই যে তিনটি পদ রয়েছে, হ্যাঁ, নিচে নিচে তিনটির সামনে কি চিহ্ন আছে? হ্যাঁ, মাইনাস চিহ্ন আছে, ঋণাত্মক চিহ্ন। তাহলে আমরা কি করব? এই এই সংখ্যাগুলো যোগ করে এর সাথে যে চলক আক্ষরিক প্রতীক আছে সেই আক্ষরিক প্রতীকগুলো আমরা লিখে দেব। তাহলে আমরা যদি এখানে, তাহলে এখানে দেখো এখানে কয়টা আছে? চোদ্দটা সিজেট আছে, এখানে নয়টা সিজেট আছে, এখানে আটটা সিজেট আছে। তাহলে আমরা যদি এভাবে যোগ করি, হ্যাঁ, চোদ্দ চোদ্দ সিজেড, হ্যাঁ নাইন সিজেড, তারপর কত এইট সিজেড। এইভাবে যদি আমরা এখানে যোগ করে নিই তাহলে কত হয়? তাহলে এখানে চার আর নয় কত হয়? তেরো, তেরো আর আটে কত হয়? একুশ, একুশে এক, হাতে রইল দুই, দুই আর একে তিন, থার্টি ওয়ান সিজেড। তাহলে এগুলোর সামনে সবগুলোর সামনে যে কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন, তাহলে আমরা এখানে মাইনাস দেবো। তাহলে এই সংখ্যাটি আমরা এখানে এখন লিখে দিই, তাহলে মাইনাস থার্টি ওয়ান সিজেড। তাহলে আমাদের এই পদগুলো যোগ করা হয়ে গেল। এখন আমরা যে মাঝখানে যে পদগুলো রয়েছে এগুলোকে আমরা এভাবে যোগ করে নেব, এভাবে আমরা এগুলোকে যোগ করে নিব। তাহলে এখানে এখানে প্লাসের সংখ্যা রয়েছে দুইটা, এখানে একটা, এখানে একটা, একটা কি আছে মাইনাসের সংখ্যা। তাহলে আমরা কি করব, এই প্লাসের গুলো আগে এক জায়গায় যোগ করে নিব, আর মাইনাসেরটা যদি বড় হয় মাইনাস থেকে প্লাসের সংখ্যাটা বাদ দিব, আর যদি প্লাসের সংখ্যাটা বড় হয় তাহলে আমরা প্লাসের সংখ্যা থেকে মাইনাসের সংখ্যাটা বাদ দিয়ে সামনে আমরা প্লাস চিহ্ন লিখব। তাহলে এখানে এখানে আছে কত, হ্যাঁ প্লাস সিক্স আর প্লাস থ্রি, তাহলে যোগ করলে কত হয় প্লাস সিক্স আর প্লাস থ্রি যোগ করলে হয় প্লাস নাইন। তাহলে প্লাস নাইন, হ্যাঁ নাইন কি হয় প্লাস নাইন বি ওয়াই, ঠিক আছে। আর এখানে কি আছে মাইনাস ইলেভেন বি ওয়াই, তাহলে আমরা মাইনাস ইলেভেন বি ওয়াই এখানে লিখি, লিখে তাহলে কি করবো, দেখা যাচ্ছে যে এখানে কি মাইনাসের সংখ্যাটাই বড়, মাইনাসের সংখ্যাটাই বড়, তাহলে আমার যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যার যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই আমাকে নিয়ে আসতে হবে। তাহলে এখানে যেহেতু মাইনাসের সংখ্যাটা বড়, কত বড় এখানে এগারো নয় থেকে এগারো থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে কত থাকে, দুই থাকে, তাহলে এখানে হচ্ছে মাইনাস টু বি ওয়াই। হ্যাঁ তাহলে এখানে আমার যোগ করে কি হলো মাইনাস টু বি ওয়াই, তা আমি সেটাই লিখে দেব, এখানে আমরা সেটাই লিখবো মাইনাস টু বি ওয়াই। হ্যাঁ তাহলে আমাদের মাঝখানের পদ তিনটে যোগ করা হলো। এখন এই যে শুরু প্রথমে যে পদগুলো রয়েছে এখানে দেখো, এখানে প্রথমে কি আছে ফাইভ এ এক্স, তারপর এখানে আছে প্লাস থ্রি এক্স, তাহলে এখানে প্লাস ফাইভ এ এক্স আর প্লাস থ্রি এ এক্স যদি আমরা যোগ করি তাহলে কত হবে পাঁচ আর তিনে আট, তাহলে এখানে এইট হ্যাঁ এ এক্স হয়, আর এখানে কি আছে মাইনাস সেভেন এ এক্স। তাহলে আমরা যদি আট থেকে এক বিয়োগ করি তাহলে কি আটের প্লাসের সংখ্যাটাই বড়, হ্যাঁ তাহলে আমার কি হয় এ এক্স, এখানে একটা এ এক্স থাকে, তাহলে ওয়ান আমরা লিখবো না, ওয়ান না লিখলেও চলবে, এখানে এক্স থাকলে আমরা বুঝবো যে সব ওয়ান আছে, তাহলে আমরা এখানে এটা লিখে দেবো এক্স। তাহলে আমরা প্লাস প্লাস আমরা এক্স এর সামনে প্লাস লিখলাম না, কেন লিখলাম না? শুরুতে যদি কোনো সংখ্যা ধনাত্মক হয় সেই সংখ্যার সামনে প্লাস চিহ্ন না দিলেও চলবে। এইভাবে আমি চব্বিশ নম্বর অঙ্কটির সমাধান করলাম। এখন আমি এটা মিশিয়ে দিয়ে আমরা পঁচিশ অর্থাৎ পরবর্তী অঙ্ক পঁচিশ নম্বর অঙ্কটির সমাধান করব। হ্যাঁ, তাহলে এখন লিখি এখানে পঁচিশ নং। পঁচিশ নং কি আছে? প্রথম পদ এইভাবে আগের মতো করে আগের অঙ্কটা আমরা যেভাবে করলাম ঠিক এটাও আমরা ওইভাবেই করব। এই অঙ্কগুলো একটু বুঝলেই সহজ, মানে একটা অঙ্ক যদি ভালোভাবে বোঝো আর পরপর যতগুলো অঙ্ক আছে একই সব হবে, সব নিজেরা নির্ণয় করতে পারবে, খুবই সহজ হবে। তারপরেও আমি তোমাদের সাথে ভালোভাবে আলোচনা করে অঙ্কগুলো সমাধান করছি। দেখো প্রথম রাশি তাহলে কি X square X square minus five X plus six. হ্যাঁ, তাহলে এখানেও কিন্তু সদৃশ পদগুলো নিচে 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 সাজিয়ে লিখবো। এখানে দ্বিতীয় রাশিতে কি আছে? X square plus three X minus two. তাহলে এক্স স্কোয়ার নিচে আমরা এক্স স্কোয়ার লিখবো, X square minus plus three X three X minus two. হুম, তারপরে তৃতীয় রাশিতে আছে কি এক্স স্কোয়ারের সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস দেবো, minus X square plus X হ্যাঁ প্লাস ওয়ান। হ্যাঁ, এখানে চতুর্থ রাশিতে কি আছে? এর সামনেও মাইনাস চিহ্ন আছে, minus X square plus six X minus five. তাহলে আমরা এখন যোগ করি। তাহলে এখন দেখো বন্ধুরা এখানে এখানে প্লাস সিক্স আর এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস টু, এখানে মাইনাস ফাইভ। তাহলে আমরা কি করব, এই প্লাসের সংখ্যাগুলো আগে এক জায়গায় যোগ করে নিব আর মাইনাসের সংখ্যাগুলো এক জায়গায় যোগ করে নিব। যোগ করে যদি দেখি যে প্লাসের সংখ্যাটা বড় মাইনাসের সংখ্যাটা ছোট, তাহলে প্লাসের সংখ্যাতে মাইনাস সংখ্যা আমরা বাদ দিয়ে দিব। আর যদি দেখা যায় যে মাইনাসের সংখ্যা বড় প্লাসের সংখ্যা ছোট, তাহলে আমরা মাইনাসের সংখ্যা থেকে প্লাসের সংখ্যাটা বাদ দিয়ে দেব। হ্যাঁ, তাহলে এখানে প্লাস সিক্স আর প্লাস ওয়ান যোগ করে কত হয়? হ্যাঁ, যোগ করা হয় সেভেন, প্লাস সেভেন। আর এখানে মাইনাস টু আর মাইনাস ফাইভ যোগ করে কত হয়? মাইনাস সেভেন। হ্যাঁ, মাইনাস সেভেন। তাহলে দেখো বন্ধুরা এখানে হ্যাঁ প্লাসের সংখ্যাও প্লাস, প্লাসের সংখ্যাও সেভেন, মাইনাসের সংখ্যাও সেভেন। তাহলে এখান থেকে যদি আমরা সাত থেকে সাত বাদ দিই তাহলে কিছু থাকে এখানে? কিছু থাকে না। তাহলে এখানে কি হয়? জিরো হয়ে যায়। তাহলে এটা কি হয়ে যাবে? জিরো হয়ে গেল। তো জিরো আমরা লিখলেও লিখতে পারি, না লিখলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে দেখো এখানে যে সিক্স এক্স এর সামনে প্লাস, এক্স এর সামনে প্লাস, থ্রি এক্স এর সামনে প্লাস, তাহলে এই তিনটা আমরা একটা যোগ করে নেবো আগে। তাহলে ছয়, ছয়টা এক্স এখানে, এখানে একটা এক্স, এখানে তিনটা এক্স, আর এখানে মাইনাস ফাইভ এক্স। তাহলে আমরা প্লাসের গুলো আগে যোগ করি, তো ছয় একে সাত, সাত তিনে দশ, তাহলে প্লাস টেন এক্স, এটা প্লাস, আর এখানে কি আছে মাইনাস ফাইভ এক্স। তাহলে আমরা প্লাস টেন এক্স থেকে যদি যদি মাইনাস ফাইভ এক্স বাদ দিই তাহলে কত থাকে? পাঁচ থাকে, তাহলে প্লাস ফাইভ এক্স কি থাকে? প্লাস ফাইভ এক্স। তাহলে আমরা এখানে সেটাই লিখবো প্লাস ফাইভ এক্স। হ্যাঁ, আচ্ছা এখন দেখো এই জায়গায় হুম এই জায়গায় প্লাসের প্লাস সংখ্যা দুইটা, মাইনাসের সংখ্যা দুইটা, অর্থাৎ প্লাস টু এক্স স্কোয়ার থেকে plus two minus two x square বাদ দিলে এখানে কি হয়? এখানেও জিরো হয়ে যায়। তাহলে এটাই কিন্তু আমাদের অঙ্কের কি যোগফল। হ্যাঁ, তাহলে আমরা এখন লিখতে পারি, আমরা লিখতে পারি যে অতএব অতএব নির্ণেয় যোগফল ফাইভ এক্স, এটাই অ্যান্সার। তো বন্ধু বন্ধুরা আমাদের পঁচিশ নম্বর অঙ্কটি হয়ে গেল। আমরা এখন পরবর্তী অঙ্কটা নির্ণয় করব। পরবর্তী আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে ছাব্বিশ নম্বর, দেখো ছাব্বিশ নম্বর কি আছে? হ্যাঁ, যদি A square equal X square plus Y square minus Z square, B square equal Y square plus Z square minus X square, C square equal X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square equal X square plus Y square plus Z square. তাহলে এখানে দেখো, এখানে কিন্তু আমাদের যোগ করে যোগ বিয়োগ করে এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা কি করতে হবে? এই বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ নির্ণয় করে ডান পক্ষের সমান দেখাতে হবে। তাহলে আমরা কি করতে পারি? প্রথমে লিখতে পারি, তাহলে এখানে দেওয়া আছে এ স্কোয়ার, হ্যাঁ এ স্কোয়ার মান কি কি আমরা লিখবো, অঙ্কের সৌন্দর্যের জন্য আমরা লিখবো যে এখানে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে কি দেওয়া আছে? এ স্কোয়ার, হ্যাঁ A square equal X square plus Y square, হ্যাঁ এটা মাইনাস জেড স্কোয়ার, হ্যাঁ, তারপর বি স্কোয়ার ইকুয়াল কি আছে? Y square plus Z square minus X square. হ্যাঁ, আর সি স্কোয়ার ইকুয়াল কি আছে? X square plus Z square minus Y square. তাহলে এটা হলো এ স্কোয়ারের মান, এটা বি স্কোয়ারের মান, এটা সি স্কোয়ারের মান, ঠিক আছে? তাহলে এখন আমরা এই যে অঙ্কটা আছে, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষে আমরা বাম পক্ষটাই আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম বাম পক্ষ কি আছে? A square plus B square plus C square. তাহলে দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাম পক্ষটা উঠাইছি। এখন এইটা যে এই যে মানগুলো দেওয়া আছে এ স্কোয়ার মান, তাহলে এ স্কোয়ার মানটা আমরা এই এ স্কোয়ার এই জায়গায় বসাইবো। আবার এই যে বি স্কোয়ার মান দেওয়া আছে দেখো এখানে, এই বি স্কোয়ার জায়গায় আমরা এই মানগুলো বসাই দেবো। এখানে সি স্কোয়ার মান দেওয়া আছে, তাহলে আমরা এই সি স্কোয়ারের জায়গায় এই মানগুলো বসাই দিয়ে আমরা কি করব? যোগ বিয়োগ করে দেব, মানে যোগ করব। তাহলে আমরা সেটাই করি। তাহলে দেখো এখানে এখানে এ স্কোয়ার মান কি দেওয়া আছে? এ স্কোয়ার মান দেওয়া আছে কি X square plus Y square minus Z square. তাহলে সে লিখি, তাহলে X square plus Y square minus Z square, তারপর কি চিহ্ন আছে? প্লাস প্লাস দিই। এখানে বি স্কোয়ার মান, বি স্কোয়ার মান কি কি আছে? Y square plus Z square minus X square, হ্যাঁ প্লাস সি স্কোয়ার। তাহলে সি স্কোয়ার মান কি কি দেওয়া আছে এখানে? X square plus Z square minus Y square. এই তাহলে আমার আমাদের A square plus B square plus C square মানগুলো প্রতিস্থাপন করা হয়ে গেল। এখন আমরা কি করব? যোগ করব। যোগ কি করব? সদিশ পদগুলো এক জায়গায় যোগ করে দেব। তাহলে এখানে সদিশ পদ, এখানে দেখো এক্স স্কোয়ার এখানে আছে একটা, এখানে একটা মাইনাস এক্স স্কোয়ার, আবার এখানে একটা প্লাস এক্স স্কোয়ার। তাহলে এই যে একটা প্লাস, এই একটা প্লাস, তাহলে কয়টা হয়? দুইটা প্লাসের আর একটা মাইনাসের। দুইটা প্লাস থেকে যদি আমরা একটা মাইনাস করে দিই তাহলে কয়টা থাকে? একটা থাকে। তাহলে কি থাকে? শুধু X square plus X square থাকে। হুম, এরপর এই যে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার এখানে প্লাসের কয়টা আছে? এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা হলো? দুইটা। আর একটা কি আছে? মাইনাসের, মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে দুইটা প্লাসের, দুইটা হলো ওয়াই স্কোয়ার প্লাসে আর একটা হলো মাইনাস। তাহলে দুইটা থেকে যদি আমার পূর্বের মতো একটা বাদ দিই তাহলে কয়টা থাকে? একটা থাকে। তাহলে কি থাকে? Plus Y square, plus Y square. হ্যাঁ, এরপর আমরা এই যে জেড স্কোয়ার, হুম তাহলে জেড স্কোয়ার প্লাসের কটা আছে? এখানে একটা, এখানে একটা, তাহলে দুইটা, দুইটা তাহলে প্লাসের, তাহলে দুইটা আমরা এক জায়গায় যোগ করি তাহলে টু জেড স্কোয়ার হয়। তাহলে টু জেড স্কোয়ার থেকে যদি আমরা একটা জেড স্কোয়ার বাদ দিই তাহলে কটা থাকে? একটাই থাকে। কি থাকে? Plus Z square, plus Z square. তাহলে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এই যে ডান পক্ষে যেটা লেখা আছে সেই ফলাফল কিন্তু চলে আসছে। ডান পক্ষে কি আছে? X square plus Y square plus Z square. তাহলে আমরা A square plus B square plus C square নির্ণয় করে যোগ করে আমরা ডান পক্ষে X square plus Y square plus Z square দেখাতে পেরেছি। তাহলে এটাই হলো এই অঙ্কের হ্যাঁ ফলাফল। তাহলে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, ডান পক্ষ যেহেতু আমার ডান পক্ষ সংখ্যা নিয়ে আসে, আমরা লিখে ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ এইভাবে আমাদের ছাব্বিশ নম্বর অঙ্কটির সমাধান হলো। এখন আমরা শেষের অঙ্কটি করবো, সাতাশ নম্বর অঙ্কটি। তাহলে অঙ্কটি আমরা মিশিয়ে দিই। আচ্ছা, সাতাশ নম্বর অঙ্কটি দেখো এখানে হ্যাঁ একই অঙ্ক, যদি এক্স ইকুয়াল হ্যাঁ five A plus seven B plus nine C, Y equal B minus three A minus four C, Z equal C minus two two B plus A হয়, তবে দেখাও যে X plus Y plus Z equal three into A plus two B plus two C. তাহলে এটাও আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এই যে বাম পক্ষটা নির্ণয় করে ডান পক্ষের সমান সংখ্যা নিয়ে আসতে হবে। তাহলে এটা আমরা লিখতে পারি, হ্যাঁ এটা তাহলে এখানে আমরা এটা আমরা এখন মিশিয়ে দেই, হ্যাঁ এটা মিশিয়ে দিই, তাহলে সমাধান কত? সাতাশ নম্বর সমাধান। তাহলে আমরা কি করবো, এখানে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে হ্যাঁ দেওয়া আছে কি X X equal five A plus seven B plus nine C, হ্যাঁ আর Y equal B minus three A minus four C, hmm Z equal C minus two B plus A. আচ্ছা, এই মানগুলোর আলোকে আমাকে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। হ্যাঁ Z. তাহলে এখন এখানে কি আছে? বাম পক্ষ, বাম পক্ষ আমরা লিখি তাহলে, হ্যাঁ বাম পক্ষ equal X plus Y plus Z. তাহলে আমরা কি করব এখন? এই এক্স এর মান প্রতিস্থাপন করব। এখানে এক্স এর মান দেওয়া আছে না, তাহলে আমরা কি করব? এক্স এর মানটা আমরা প্রতিস্থাপন করব, এরপর আমরা ওয়াই এর মানও প্রতিস্থাপন করব, এভাবে আমরা জেড এর মানও প্রতিস্থাপন করব। বসায় দিয়ে আমরা কি করব? এগুলো যোগ করে দেব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে কি এক্স এর মান কি দেওয়া আছে? Five A five A plus seven B plus nine C. তারপর কি আছে? প্লাস, আমরা প্লাস চিহ্ন দিব। এখানে ওয়াই, ওয়াই এর মান কি আছে? এই যে ওয়াই এর মান, হ্যাঁ কি আছে? B minus three A minus four C. এখন আমরা এই যে প্লাস আছে প্লাস জেড, এখন প্লাস জেড এর মান বসাবো। প্লাস জেড এর মান কি আছে? C C minus two B plus A. তাহলে আমাদের মানগুলো প্রতিস্থাপন করা হয়ে গেল। এখন আমরা কি করব? সদিশ পদগুলো এক জায়গায় যোগ করব। তাহলে এখানে সদিশ পদ এই যে এ, তাহলে এ কোথায় কোথায় আছে? এখানে প্লাস ফাইভ এ আছে, আবার এখানে মাইনাস থ্রি এ আছে, আবার এখানে প্লাস এ আছে। প্লাস এর গুলো আমরা এক জায়গায় যোগ করে নেই। তাহলে এখানে ফাইভ এ প্লাস এখানে এ প্লাস, তাহলে কত? পাঁচ একে ছয় হয়। ছয় থেকে যদি আমরা minus three B three A বাদ দিয়ে দিই তাহলে কটা থাকে? তিনটে থাকে, তাই না? তাহলে কি এটা three A plus three A. এখন আমরা বি গুলো যোগ করব। এখানে দেখো প্লাস সেভেন বি, হ্যাঁ এখানে প্লাস বি, আর কি আছে মাইনাস টু বি। তাহলে প্লাস সেভেন বি আর প্লাস বি যোগ করে কত হয়? সাত আর একে আট। আট থেকে যদি আমরা এই মাইনাস টু বি বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? প্লাস সিক্স বি থাকে। তো আমরা সেটাই লিখবো প্লাস সিক্স বি। এরপরে আমরা সি পদগুলো যোগ করব। এখানে দেখো প্লাস নাইন সি আর এখানে প্লাস সি, একটা সি, তাহলে নয় আর একে দশ, আর এখানে আছে মাইনাস ফোর সি। তাহলে দশ থেকে যদি প্লাস টেন থেকে যদি আমরা মাইনাস ফোর কে বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? Plus six C, plus six C থাকে। তো দেখো বন্ধুরা, এখানে এখন আমাদের ডান পক্ষে কি আছে? Three into A plus two B plus two C. তাহলে এই রাশিটা আমরা কিভাবে নিয়ে আসতে পারি এটা? তাহলে দেখো এখানে কিন্তু সাধারণ গুণিতক আছে। এখানে কি আছে? সাধারণ গুণিতক কি আছে?
এখানে এই যে এটাকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, এই সংখ্যাটাকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, এই সংখ্যাটাকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারি। তো এটাই হলো সাধারণ গুণিতক। তাহলে আমরা তিন কি করতে পারি? কমন নিতে পারি, অর্থাৎ তিন দিয়ে আমরা ভাগ করবো। তিন কমন নিলে কি হয়ে থাকে? তাহলে তিন একে তিন থাকে, এখানে এ, এখানে প্লাস, হ্যাঁ এখানে এই থ্রি সিক্স এর মধ্যে কয়বার যায়? দুইবার, তাহলে টু বি, হ্যাঁ প্লাস এ, আবার এখানেও সিক্স এর মধ্যে যায় দুইবার, তাহলে টু সি। তাহলে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু অঙ্কটা নির্ণয় হয়ে গেছে। এই যে আমাদের কি আছে ডান পক্ষে কি আছে three into A plus two B plus two C, আমাদের কিন্তু সে ফলাফল চলে আসে। তাহলে অঙ্কটা আমাদের নির্ণয় হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো আমরা লিখতে পারি। তাহলে সমান কি ডান পক্ষ, হুম ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। হ্যাঁ, তাহলে আমাদের আজকে এই চারটি অঙ্ক সমাধান হয়ে গেল। এখন এই যে এই অঙ্কগুলি অবশ্যই বারবার একটু করে অনুশীলন করবে, তাহলে তোমাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে এবং এটা মনেও থাকবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, হ্যাঁ তোমরা অবশ্যই এই ভিডিওকে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে দিও, যাতে এই হ্যাঁ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে বারবার আসতে পারি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।